তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, আমি তোমাদের এখন যে লজিক ক্লাসটা করাচ্ছি ভীষণ গুরুত্বপূর্ণ, 8 মার্কের 100% কমন। তোমরা দেখে নাও কীভাবে এই সমস্ত লজিকের উত্তর তোমরা করবে। এখানে আমি 10টা প্রশ্ন নিয়েছি। প্রশ্নটা কি? বিবর্তনের আবর্তন করো। তো এই প্রশ্নটা পরীক্ষা কীভাবে আসবে, 8 মার্কের সেট হবে, তোমরা দেখে নাও। নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করে বিবর্তনে আবর্তন করো। তো আমি এখানে 10টা বাক্য নিয়েছি, পরীক্ষা কিন্তু 4টাই আসবে। তো প্র্যাকটিস তো তোমাকে করতেই হবে, কারণ প্র্যাকটিস না করলে তুমি পরীক্ষায় বুঝতে পারবে না, ঠিক আছে? তো সঠিক উত্তর করতে গেলে ক্লাসটা দেখে নাও, আমি তোমাদের শিখিয়ে দিচ্ছি। যারা নতুন তারা একবারে শিখে নাও, আর যারা পুরানা স্টুডেন্ট আমার তারা কিন্তু একবারই প্র্যাকটিস হয়ে যাচ্ছে। আর বাকি ক্লাসগুলো অবশ্যই কিন্তু প্লেলিস্ট ভিজিট করে দেখে নেবে অমাধ্যম অনুমানের। আর লজিক তুমি কেন পারছো না জানি না, যদি তুমি আমার ফুল টিউশন ক্লাস করো, এই যেমন এই যে বিবর্তনে আবর্তন, এর আরও লজিক আছে, আবর্তন ও বিবর্তন, বিবর্তন ও আবর্তন, আবর্তন বিবর্তন, যত লজিক প্লেলিস্ট ভিজিট করো, সুন্দর করে নিয়ম সঙ্গে প্র্যাকটিস প্রচুর দেওয়া আছে। ফুল টিউশন 2025-এর এই অধ্যায় নোট আসবে, যুক্তি থেকে আরও মূলত 12টা অধ্যায় সম্পূর্ণ টিউশন দেখে নেবে, ঠিক আছে? লিখিত পরীক্ষায় 80-তে 80 গ্যারেন্টি, যা লিখে দিয়েছি তার বাইরে একটাও প্রশ্ন আসবে না। তোমার যা দরকার প্লেলিস্ট ভিজিট করো। মনে রাখবে philosophy HS উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি তোমাদের জন্যই। তো চলো ক্লাসটা করে নেওয়া যাক। দেখো, একমাত্র শিশুরাই সরল। প্রথম প্রশ্নের উত্তর কী হয়, আমি হচ্ছে একটা একটা করে করে দেখাচ্ছি, ঠিক আছে? তো প্রথম আমি এখান থেকেই, যেহেতু জায়গা হবে না, আমি প্রথম এখানকার থেকেই করছি, ঠিক আছে? একমাত্র শিশুরাই সরল, এখান থেকে আমি উত্তরটা করছি। তো এলএফ দিয়ে করতে হবে, এলএফ হচ্ছে লজিক্যাল ফর্ম, ঠিক আছে? তো অনেকে প্রশ্ন করে স্যার এটা দিতেই হবে কি, কেন না দিলে কি অসুবিধা, দেওয়ার তো কোনো অসুবিধা হওয়ার কথা নয়, ঠিক আছে? তো নিয়ম অনুযায়ী দিতে হবে। এবার তুমি যদি না দাও, যে এক্সামিনার খাতা দেখবে সে তোমাকে নাম্বার নাও দিতে পারে, নিয়ম অনুযায়ী তুমি নিয়ম ফলো করোনি, আবার দিতেও পারে, সেটা স্যারের মন মর্জির উপর, দিতে তো অসুবিধা নেই। তো একমাত্র শিশুরাই সরল, তো এটা কোন বচন হবে? সবার প্রথমে বচন করতে হবে। তো একমাত্র, কেবলমাত্র এগুলো থাকলে এ বচন হয়, উদ্দেশ্য চেঞ্জ হয়, বা বচনের নিয়মগুলো তোমরা বচন অধ্যায় দেখে নেবে। হ্যাঁ, ফুল টিউশন ভিজিট করলেই সব পেয়ে যাবে। তো হচ্ছে তাহলে কী হবে, এ বচন হবে, সকল একমাত্র আছে, উদ্দেশ্য চেঞ্জ হবে, তাহলে উত্তরটা কী হবে? সকল সরল ব্যক্তি হয় শিশু, সকল সরল ব্যক্তি হয় শিশু।
সকল সরল ব্যক্তি, ছোট ছোট করে লিখছি, আমি তো বলেও দিচ্ছি মুখেও যদিও, কারণ জায়গা ধরবে না। সকল সরল ব্যক্তি হয় শিশু, এ বচন। ক্লিয়ার? ব্র্যাকেটে আমরা কি লিখবো? ব্র্যাকেটে লিখবো মূল বচন। ঠিক আছে, তোমরা কিন্তু খাতায় লিখে নেবে। হ্যাঁ, সকল ফুল টিউশনটা এই ক্লাসটা করে অবশ্যই বাকি ক্লাসগুলো প্লে লিস্ট ভিজিট করে এই অধ্যায়ের ফুল টিউশনটা দেখে নেবে। হ্যাঁ, সকল সরল ব্যক্তি ও শিশু এ বচন মূল বচন হলো। এবার প্রশ্নটা কি বলছে? বিবর্তনের আবর্তন। এই যে বিবর্তনের আবর্তন, তাহলে সবার প্রথমে আমাদেরকে কি করতে হবে? বিবর্তন করতে হবে। এটা এ বচন, তো এ বচনের বিবর্তন কি? এ বচনের বিবর্তন কিন্তু ই, ই এর এ, আই এর ও, ও এর আই। আর আবর্তনের নিয়ম কি? আবর্তন এ বচনের আবর্তন I, E এর ই, আই এর আই, ও এর সম্ভব নয়। ক্লিয়ার? তো এগুলো দুইটাই আমি প্রত্যেকটাই যে আবর্তনের নিয়ম বললাম, বিবর্তনের সব ডিটেলসে আছে, লজিক বাকি ক্লাসগুলো দেখলেই বুঝতে পারবে। তো ক্লিয়ার? তো এ বচন, এর পরের লাইনটা আমাদেরকে কি করতে হবে? ই বচনে করতে হবে। কেন? যেহেতু বলছে প্রথমে বিবর্তন করতে হবে তারপর আবর্তন, মানে এ বচনের বিবর্তন কি ই, আর ই মানেই কি তার শুরুটা কিন্তু কোনো। ক্লিয়ার? কোনো। এবার নিয়ম প্রয়োগ করব, বিবর্তনের নিয়ম। বিবর্তনের নিয়ম কি? বিবর্তনের নিয়ম যে এই যে উদ্দেশ্য পদ আছে, এটার উদ্দেশ্য পদ উদ্দেশ্য পদই থাকবে, সকল সরি কোনো সরি হ্যাঁ সরল সরল কোনো উদ্দেশ্যপদ উদ্দেশ্যপদই থাকবে। কি চেঞ্জ হবে বিবর্তনে? হয় আছে নয় হবে, নয়। তারপর কি হবে? বিধবা পদে বিরুদ্ধ পদ, শিশু আছে এটা বিধবা পদ, তার বিরুদ্ধ পদ কি করে লিখবে? এই যে অযুক্ত করে দাও, অশিশু, অশিশু। কোন বচন এটা? ই বচন। ব্র্যাকেটে কি লিখবো? ব্র্যাকেটে লিখবো বিবর্তিত, বিবর্তিত। ব্যাস, এই যে মূল বচনের কিন্তু বিবর্তন হয়ে গেল, মানে এই যে বিবর্তন হয়ে গেল। এবার কি বিবর্তনটা আবর্তন, মানে এই যে বিবর্তনটা হলো এই লাইনটা, এই যে বিবর্তিত এই লাইনটার আবর্তন করতে হবে, আর কিন্তু মূল বচনটা নয়, এই যে এই লাইনটার। ক্লিয়ার? তো এটা কোন বচন বেরিয়েছে? ই বচন। এবার আমরা আবর্তনের নিয়ম প্রয়োগ করব। ই বচনের আবর্তন কি? ই হয়, কারণ এর পরের লাইনটা আমাদেরকে ই বচনেই করতে হবে। আর ই মানে কি? তার শুরুটাও কিন্তু কোনো। ক্লিয়ার? কোনো। এবার আবর্তনের নিয়ম প্রয়োগ কি? আবর্তনের নিয়ম কি? আবর্তনের নিয়ম হচ্ছে উদ্দেশ্য যে বিধবা পদে শুধু স্থান পরিবর্তন করে দেবো, ব্যাস তাহলেই হয়ে গেল আবর্তনের নিয়ম। আর গুণটা যা আছে রেখে দেবো, ব্যাস এইটুকুই হচ্ছে আবর্তন নিয়ম। তার মানে বিধবা পদটা সামনে আসবে, এই যে অশিশুটা সামনে আসবে, অশিশু, গুণটা যা আছে তাই রেখে দিতে হবে, নয়। তারপরে যে সরল ব্যক্তিটাই উদ্দেশ্য পদটা বিধবা পদে যাবে।
সরল ব্যক্তি। কোন বচন? ই বচন। ব্র্যাকেটে কি? আবর্তিত। ব্যাস, এই যে বিবর্তনে আবর্তন হয়ে গেল, 2 marks। মূল বচনে বিবর্তন, এই যে বিবর্তনটার যেহেতু এটা বিবর্তন, এই লাইনটার আবর্তন, এই জন্য এই সিস্টেমের লজিকটাকে বলছে বিবর্তনের আবর্তন। ক্লিয়ার? তাহলে একটা প্রশ্ন উত্তর হয়ে গেল। এবার 2 নম্বর প্রশ্ন কি? কিছু মানুষ দেশপ্রেমী। এই যে কিছু মানুষ দেশপ্রেমী, এটা কোন বচন হবে? কিছু থাকলে কি হয় নিয়মে দেখবে, আই বচন নিয়মে লিখেছি, কোনো কোনো, কিছু কিছু, অধিকাংশ, বেশিরভাগ, প্রায়, সাধারণত, শতকরা, এই শব্দগুলো কিন্তু মুখস্থ রাখতে হবে, ঠিক আছে? নিয়মগুলো ক্লাস করতে হবে, তবেই কিন্তু তুমি লজিক পারবে। আর আমি সুন্দর করে নিয়ম কিন্তু লিখে দিয়েছি প্রত্যেকটা অধ্যায়ের, ঠিক আছে? তারপরে লজিক করাই। তো যেমন হচ্ছে কিছু আছে সঙ্গে হ্যাঁ বাচক, তার মানে কিছু কিছু, তার মানে কিছু আই বচন। তাহলে উত্তরটা কী হবে? কোনো কোনো মানুষ হয় দেশপ্রেমী। 2 নম্বর প্রশ্নের উত্তর চলো করিনি, 2 নম্বর প্রশ্নের উত্তর, হ্যাঁ এলএফ দিয়ে করতে হবে। কোনো কোনো মানুষ হয় দেশপ্রেমী, কোনো কোনো মানুষ হয় দেশপ্রেমী। কোন বচন এটা? আই বচন। ব্র্যাকেটে কি লিখবো? ব্র্যাকেটে লিখবো মূল বচন। ব্যাস, মূল বচন হয়ে গেল। এবার যে সিস্টেমে এই লজিকটা করলে সেম সিস্টেমে এই লজিকটা করতে হবে। তাহলে প্রথমে কি আছে? আই বচন। প্রথমে কি করতে হবে? বিবর্তন। প্রথমে এই বচনটার বিবর্তন করতে হবে। আর আমরা বিবর্তনের নিয়ম কি জানি? আই বচন থাকলে তার বিবর্তন কি হয়? ও হয়। তার মানে এর পরের লাইনটা আমাদেরকে ও বচনে করতে হবে। আর ও মানে তার শুরুটা কি? ওটাও কিন্তু কোনো কোনো, I R O দুটোরই শুরু কিন্তু কোনো কোনো। ক্লিয়ার? কোনো কোনো। তারপরে কি করতে হবে? বিবর্তনের নিয়ম। বিবর্তনের নিয়ম কি? উদ্দেশ্যবাদ উদ্দেশ্যবাদী থাকবে, মানুষ মানুষই থাকবে, মানুষ মানুষই থাকবে। তারপর কি করতে হবে? গুণটা চেঞ্জ হবে, হয় আছে নয় হবে। তারপর কি হবে? বিধবাদের দেশপ্রেমী আছে, অযুক্ত করে দাও, তাহলে অদেশপ্রেমী হয়ে যাবে। কোন বচন? ও বচন। ব্র্যাকেটে কি লিখবো? ব্র্যাকেটে লিখবো বিবর্তিত। ব্যাস, ব্র্যাকেটে লিখলাম বিবর্তিত, মানে বিবর্তন হয়ে গেল, মূল বচনে বিবর্তন হয়ে গেল। এবার এই বিবর্তনটাকে কিন্তু এবার আবর্তন করতে হবে। কোন বচন এটা? ও বচন। আর আমরা কি জানি? ও বচনের আবর্তন কিন্তু সম্ভব নয়। এবার যেহেতু ও, এবার আবর্তন করব এই লাইনটার, মানে এই লাইনটার আবর্তন করবো। আর এটা কোন বচন? ও বচন। আর আমরা কি জানি? ও বচনের আবর্তন সম্ভব নয়। এখানে আমরা সরাসরি লিখব দেবো ও বচনের আবর্তন সম্ভব নয়। ব্যাস, হয়ে গেল 2 marks। এটাও কিন্তু 2। এরকম করে দুটো করে একটা উত্তর 2 marks। Clear? তাহলে হয়ে গেল, দুটো উত্তর হয়ে গেল। এবার নেক্সট প্রশ্ন, কাক কালো।
এ কাক কালো, কাক কালো হলে কি বচন হয়? কাক কালো, অনেকে কনফিউজ এটা কোন বচন হবে। আর এবার কাক কালো মানে কাক তো সকল কাকই কালো, এখানে এ বচনের নিয়মটাই যাবে, সকল কথাটা লুকিয়ে আছে, কাক তো সকল কাকই কালো হয়, তার মানে এটা কিন্তু এ বচন হবে। ক্লিয়ার? তাহলে উত্তরটা কি হবে? সকল কাক হয় কালো। তো চলো, সকল কাক হয় কালো, চলো করে নিই। 3 নম্বর উত্তরটা, এই যে 3 নম্বর উত্তরটা, এবার 3 নম্বর এটা তো হয়ে গেল, এটাও তো হয়ে গেল, ঠিক আছে। তাহলে কী করবো? সকল কাক হয় কালো, কোন বচন? এ বচন। ব্র্যাকেটে কি লিখবো? ব্র্যাকেটে লিখবো মূল বচন। ক্লিয়ার? মূল বচন হয়ে গেল। এবার প্রথমে কি করতে হবে? এবার প্রথমে করতে হবে, এটা হচ্ছে বিবর্তন, এটা হচ্ছে বিবর্তন। তো এটা কোন বচন বেরিয়েছে? এ বচন। এ বচনের বিবর্তন কি? আমরা কি জানি এ বচনের বিবর্তন ই, তাহলে ই মানে তার শুরুটা কি? কোনো। ক্লিয়ার? কোনো। তারপরে কি করতে হবে? বিবর্তনের নিয়ম। বিবর্তনের নিয়ম কি? উদ্দেশ্যবাদ উদ্দেশ্য থাকবে, মানে কাক আছে কাকই থাকবে, কাক। তারপর কি গুণটা চেঞ্জ হবে, হয় আছে নয় হবে, এখানে নয় থাকলে হয় হতো, হয় থাকলে নয়, নয়। এবার কি বিধপথে বিরুদ্ধ পথ, কালো আছে তাহলে অকালো, অযুক্ত করে দাও, অকালো হয়ে যাবে, অকালো। কোন বচন এটা? এটা কিন্তু ই বচন। ব্র্যাকেটে কি লিখবো? বিবর্তিত, বিবর্তিত, বিবর্তিত। ক্লিয়ার? বিবর্তিত মানেই বিবর্তন হয়ে গেল। ক্লিয়ার? তাহলে কোনো কাক নয় অকালো, এ বচনের বিবর্তন হয়ে গেল। এই যে বিবর্তন হয়ে গেল। এবার এই বিবর্তন, এই যে বিবর্তনটা হলো, এই বিবর্তনটার আবর্তন করতে হবে। তো এটা ই বচন, এবার আবর্তন নিয়ম প্রয়োগ করতে হবে। আবর্তনের ই বচনের আবর্তন কি হয়? ই বচনের আবর্তন কিন্তু ই হয়, তাহলে এর পরেরটা আমাদেরকে ই করতে হবে। ই মানে তার শুরুটা কি? কোনো, এটাও কিন্তু কোনো করতে হবে। এবার হচ্ছে আবর্তনের নিয়ম। আবর্তনের নিয়ম কি? উদ্দেশ্য স্থান পরিবর্তন করে দেবে, তাহলেই হয়ে গেল। তাহলে এই যে বিধটা উদ্দেশ্য হয়ে যাবে আর উদ্দেশ্যটা বিধ হয়ে যাবে। তো চলো অকালোটা এদিকে করে দিই, কোনো অকালো, অকালো, হ্যাঁ অকালো নয়, অকালো রঙের, বা তুমি এখানে তুমি অকালো, অকালো নয়, অকালো পাখিও দিতে পারো। হ্যাঁ, এখানে যদি তুমি অকালো পাখি দাও, অকালো পাখি, অকালো পাখি নয় কাক, কোন বচন এটা? ই বচন, ব্র্যাকেটে আবর্তিত, ব্র্যাকেটে আবর্তিত। এই যে এই বচনটার আবর্তন করলাম, তো এটা উদ্দেশ্য বিধেয় চেঞ্জ হয়ে যাবে, মানে বিধপদটা সামনে নিয়ে আসলাম, এই যে অকালোটা সামনে নিয়ে আসলাম। এবার তোমার অনেকের প্রশ্ন হচ্ছে পাখিটা কেন যোগ করলাম, পাখিটা দিলেও হবে না দিলেও হবে, কেন আলটিমেটলি দিলাম কেন? দেখতে ভালো লাগবে, কারণ পাখিটাই তো কালোটা কে? পাখিটাই, তাহলে তো পাখিটা যোগ করা যেতে পারে, ঠিক আছে, আর না দিলেও কোনো ব্যাপার না। তাহলে অকালো পাখি নয় কাক, শুধু উদ্দেশ্য চেঞ্জ করে দিলাম, ক্লিয়ার? 3 নম্বর প্রশ্নের উত্তর কমপ্লিট, ই বচন আবর্তিত, ক্লিয়ার? এবার 4 নাম্বার, মানুষ অমর হতে পারে না। 4 নাম্বার প্রশ্নের উত্তর, মানুষ অমর হতে পারে না। তাহলে মানুষ অমর হতে পারে না, এটা কোন বচন হবে? অমর হতে পারে না, তাহলে এটা ই বচন হবে, হতে পারে না, কখনোই না, কোনো মানুষই কিন্তু অমর নয়, মরতে সবাইকেই হবে। তাহলে এটা কোন বচন? ই বচন। কোনো নয়, কখনো নয়, কিছুই নয়, নেই থাকলে কি হয়? ই বচন। তাহলে কোনো মানুষ নয় অমর, ক্লিয়ার? কোনো মানুষ নয় অমর, এটা কিন্তু তোমাদের হবে। কোনো মানুষ নয় অমর, ক্লিয়ার? কোন বচন? ই বচন, ব্র্যাকেটে মূল বচন, ব্র্যাকেটে মূল বচন, কোনো মানুষ নয় অমর, কোনো মানুষ নয় অমর, ক্লিয়ার? এবার এই যে এই বচনটা হলো ই বচন, এই বচনটার কিন্তু আমরা কিন্তু হ্যাঁ বিবর্তন করব। কোন বচন বেরিয়েছে? ই বচন। আর ই বচনের বিবর্তন কি? এ। তার মানে এ মানে কি? তার শুরুটা কিন্তু সকল, ক্লিয়ার? এবার বিবর্তনের নিয়ম কি? উদ্দেশ্যপদ উদ্দেশ্যপদই থাকবে, মানুষ মানুষই থাকবে, মানুষ মানুষই থাকবে। কি চেঞ্জ হবে? নয় আছে হয় হবে, গুণ চেঞ্জ হবে, আর যা আছে তার বিরুদ্ধ পদ অমর অঅমর, অমর। কোন বচন এটা? এ বচন। তো হাইপেন দিয়ে ব্র্যাকেটে লিখবো বিবর্তিত, বিবর্তিত, ক্লিয়ার? বিবর্তিত, বিবর্তিত, ক্লিয়ার? তাহলে এই যে বিবর্তন হয়ে গেল, এবার এই বিবর্তনটা কিন্তু আমাদেরকে আবর্তন করতে হবে। এবার আবর্তন নিয়ম, এটা কোন বচন? এ বচন। এ বচনের আবর্তন কি? I. R I মানে কি? তার শুরুটা কি? কোনো কোনো, ক্লিয়ার? কোনো কোনো, কোনো কোনো, ক্লিয়ার? এবার করবো আবর্তনের নিয়ম। আবর্তনের নিয়ম কি? উদ্দেশ্য চেঞ্জ করবো, মানে বিধেয়টা উদ্দেশ্যপদ করে দাও, উদ্দেশ্যটা বিধেয় করে গুণটা যা আছে রেখে দেবে, এটুকুই হচ্ছে আবর্তনের নিয়ম। ভালো করে তো প্রত্যেকটা লজিক একই সিস্টেমে চলছে, ক্লিয়ার? তাহলে অ অমর, তাহলে কোনো কোনো অ অমর, অমর, এখানে অমর, এখানে অমরের সাথে সত্তাও যোগ করতে পারো, কারণ দেখতে ভালো লাগবে। অমর সত্তা, সত্তা হয় মানুষ, বিধটা উদ্দেশ্যটা বিধ হয়ে যাবে। কোন বচনটা? আই বচন। ব্র্যাকেটে কি? ব্র্যাকেটে হচ্ছে আবর্তিত, আবর্তিত, ব্র্যাকেটে আবর্তিত। তাহলে এবার তোমাদের প্রশ্ন হচ্ছে স্যার এটা না দিলে হবে না? না দিলে হবে, অসুবিধা নেই। আর তুমি যদি মনে করো শুরুতেই দিয়ে দিতে পারতে, কোনো মানে কোনো মানুষ নয় অমর সত্তা, কোনো অসুবিধা নেই, না দিলেও হবে। হ্যাঁ, তো কোনো কোনো অমর সত্তা নয় মানুষ, বা তুমি সরাসরি লিখতে পারো কোনো কোনো উদ্দেশ্য চেঞ্জ করে দেবে, বিধটা উদ্দেশ্য হয়ে যাবে, উদ্দেশ্যটা বিধ, এটাই তো আবর্তনের নিয়ম। ক্লিয়ার? তাহলে কোনো কোনো অমর সত্তা নয় মানুষ, এই যে এটার উদ্দেশ্য চেঞ্জ হয়ে গেল, শুধু উদ্দেশ্য চেঞ্জ হবে, আবর্তনের সেটাই নিয়ম। বিধটা উদ্দেশ্যপদ হয়ে যাবে আর উদ্দেশ্যটা বিধপদ হয়ে যাবে, আর গুণটা যা আছে তাই আই বচন। তো ক্লিয়ার? চারটা প্রশ্নের উত্তর গেল, 4 দুগুণ 8। এইভাবে পরীক্ষার চারটাই আসবে। তো আমি যেহেতু তোমাদের অনেকগুলো প্র্যাকটিস করাচ্ছি, এখন আমি তোমাদের যে সিস্টেমে করালাম, আমি প্রচুর ক্লাস করিয়েছি এই অধ্যায়ে, তোমরা ফুল টিউশনটা দেখে নেবে, ঠিক আছে? প্রত্যেকটা লজিক দেখে নেবে, কারণ যদি 100% লজিক পরীক্ষা করতে হয় তাহলে তোমাকে আমার চ্যানেল ক্লাসগুলো করতেই হবে। আমি সেইভাবেই যে প্রশ্নগুলো আসে পরীক্ষায় আর যেগুলো করলে তুমি উত্তর দিতে পারবে সেই লজিকগুলোই আমি করিয়েছি, সেটা এমসিকিউ হোক আর এসিকিউ হোক আর লজিক হোক, যেটা যে অধ্যায় সেটা সেই অধ্যায় পেয়ে যাবে। যেমন এই অধ্যায়ের বাকি ক্লাসগুলো দেখবে, যত ধরনের লজিক পরীক্ষা আসে সেগুলোই আমি করিয়েছি, আর ওগুলো করলে তুমি সব ধরনের উত্তরই দিতে পারবে। এবার নেক্সট প্রশ্ন, ছাত্ররা, এবার চলো আমি এগুলো করে দিচ্ছি, উত্তরটা বলে দিচ্ছি, তোমরা এই সিস্টেমে বাকি খাতার মধ্যে করে নেবে, তারপরে তোমরা আমার কমেন্ট সেকশনে বলে দেবে, আমি সময় হলে সেটা তোমাদের চেক করে নেবো, ঠিক আছে? তো আমি যেহেতু বলেই করেই দিলাম কীভাবে হবে, বাকিটা তোমরা পারবে, তারপরে অসুবিধা হলে বাকি ক্লাসগুলো দেখে নেবে, নিজেরাই পারবে। তো তোমরা নিজেরা কম উত্তর লিখে নেবে খাতায়, আমি শুধু বলে দিচ্ছি উত্তরটা, বচনটা বলে, এটাই তো মেন, বচনটা বলে দিলে বাকিগুলো তোমরা নিজেরাই পারবে। তো এই প্রশ্ন কি, প্রথমবার প্রশ্ন, ছাত্ররা ছাড়া আর কেউ প্রতিবাদী নয়। এই যে ছাত্ররা ছাড়া আর কেউ প্রতিবাদী নয়, এটা কি হবে? এটা হচ্ছে ছাত্ররা ছাড়া আর কেউ প্রতিবাদী নয়, এটা কিন্তু তোমাদের এ বচন হবে, উদ্দেশ্য চেঞ্জ হবে। তোমরা ভালো করে দেখবে, বচনতার নিয়মে লিখে দিয়েছি, হ্যাঁ, কেবল কেবলমাত্র একমাত্র শুধুমাত্র ছাড়া ছাড়া কেউ নয়, এদের ছাড়া ছাড়া কেউ নয় থাকলে এ বচন হবে, কিন্তু উদ্দেশ্য চেঞ্জ হবে। তাহলে উত্তরটা কি হবে? সকল প্রতিবাদী ব্যক্তি হয় ছাত্র। ক্লিয়ার? এ বচন, বাকিটা সেম সিস্টেমে লজিক করে নেবে। নেক্সট প্রশ্ন, সব পাখি উড়তে পারে না, যে সবের সাথে নয় আছে, কোন বচন হবে? ও বচন। তার মানে কোনো কোনো পাখি নয় এমন, কোনো কোনো পাখি নয় এমন যারা হচ্ছে যারা বা উঠতে পারে, ঠিক আছে, ও বচন। হ্যাঁ, সব পাখি উঠতে পারে না, ও বচন। তারপর হচ্ছে কদাচিৎ কবিরা ভোগবাদী, কদাচিৎ কচিত খুব কম থাকলে কি হবে? আই বা ও বচন হবে, কিন্তু দেখতে হবে হ্যাবাচক না নাবাচক আছে। এখানে হ্যাবাচক আছে, তাহলে উত্তরটা ও বচন হবে। ক্লিয়ার? তার মানে উত্তরটা কি হবে? কোনো কোনো কবি নয় ভোগবাদী। ক্লিয়ার? ও বচন। সেম সিস্টেমে লজিক করে নেবে। নেক্সট, সব জীব মরণশীল, সবের সাথে হ্যাবাচক থাকলে কি হয়? এ বচনের নিয়ম। উত্তরটা কি হবে? এ বচন। সকল জীব হয় মরণশীল জীব বা মরণশীল, এ বচন। ক্লিয়ার? নেক্সট, সৈনিক মাত্রই দেশপ্রেমিক, এ বচন। নিশ্চিত করে বলছে, এই মাত্র থাকলে উদ্দেশ্য চেঞ্জ হয় না, এই বাক্যটা নিশ্চিত করে বলছে, তাহলে এ বচন। সকল সৈনিক হয় দেশপ্রেমিক। ব্যাস বলে দিলাম। আর বাকি তো যে সিস্টেমে লজিক করালাম সেম সিস্টেমে। তো এই ক্লাস করার পর এগুলো আমি যেগুলো বললাম নিজে খাতা লিখে নেবে আর বাকি মিলিয়ে নেবে যে তুমি এই সিস্টেমে ফলো করলে কি না। আর বাকি ক্লাসগুলো অবশ্যই এই অধ্যায়ের প্লেলিস্ট ভিজিট করে দেখে নেবে। প্রত্যেকটা লজিক যেভাবে পরীক্ষা আসে সেভাবেই প্রত্যেকটা অধ্যায়ের লজিক কিন্তু আমি সেভাবেই করিয়েছি। এমসিকিউ, এসিকিউ, নোটস যা আছে প্রত্যেকটা অধ্যায় সাজানো আছে। এক্সট্রা ক্লাস চলছে, প্লিজ শেয়ার বন্ধুদেরকে যাদের যাদের ফুল টিউশন দরকার।